অস্ট্রেলিয়া বর্তমানে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার অন্যতম জনপ্রিয় গন্তব্য। এর উন্নত শিক্ষা ব্যবস্থা, নিরাপদ পরিবেশ এবং পড়াশোনা শেষে কেরিয়ার গড়ার চমৎকার সুযোগ প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীকে আকৃষ্ট করছে। 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী এবং আপডেটেড তথ্যের আলোকে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্টস, আবেদন প্রক্রিয়া এবং বিশ্ববিদ্যালয়ের তালিকা নিয়ে বিস্তারিত এখন আলোচনা করব। অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা বা সাবক্লাস 500 হলো সেই ভিসা যার মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থীরা অস্ট্রেলিয়ার ফুল টাইম পড়াশোনা করার অনুমতি পায়। এই ভিসার মেয়াদ আপনার কোর্সের মেয়াদের উপর নির্ভর করে, সাধারণত সর্বোচ্চ 5 বছর পর্যন্ত। যোগ্যতার মানদণ্ড কি? অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য আপনাকে বেশ কিছু সুনির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। 2024-25 সালে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে কিছু নিয়ম পরিবর্তন করেছে, তাই এগুলো খুব মনোযোগ দিয়ে শোনা জরুরি। বয়সসীমা। যদিও স্টুডেন্ট ভিসার জন্য কোনো নির্দিষ্ট সর্বোচ্চ বয়সসীমা নেই, তবে 18 বছরের কম বয়সী শিক্ষার্থীদের জন্য বিশেষ অভিভাবকত্ব এর ব্যবস্থা করতে হয়। মাস্টার্স বা পিএইচডি এর জন্য সাধারণত বয়সের কোনো বাধা নেই, তবে পড়াশোনার দীর্ঘ বিরতি বা স্টাডি গ্যাপ থাকলে তার যৌক্তিক কারণ দেখাতে হবে। এনরোলমেন্ট। ভিসা আবেদনের প্রথম শর্ত হল অস্ট্রেলিয়ার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ফুল টাইম কোর্সে ভর্তি নিশ্চিত করা। এটি নিশ্চিত হলে বিশ্ববিদ্যালয় আপনাকে একটি সিওই বা কনফার্মেশন অফ এনরোলমেন্ট লেটার দেবে। মনে রাখবেন, আপনার কোর্সটি অবশ্যই সিআরআইসিওএস বা Commonwealth Register of Institutions and Courses for Overseas Students নিবন্ধিত হতে হবে। আগে যা জিটিই বা জেনুইন টেম্পোরারি এন্ট্রান্ট নামে পরিচিত ছিল, এখন তা জেনুইন স্টুডেন্ট বা জিএস রিকোয়ারমেন্ট দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। এটি ভিসা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানে কেস অফিসার যাচাই করবেন যে আপনি আসলে পড়াশোনার জন্য যাচ্ছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে। আপনাকে একটি লিখিত বা অনলাইন ফর্মের মাধ্যমে বিষয়গুলো প্রমাণ করতে হবে। তা কি কি বিষয়গুলো? আপনার দেশে ফিরে আসার শক্তিশালী কারণ, পারিবারিক বা অর্থনৈতিক কারণ দেখাতে হবে। কেন আপনি অস্ট্রেলিয়া এবং নির্দিষ্ট এই বিশ্ববিদ্যালয়টি বেছে নিলেন, এই কোর্সটি আপনার ভবিষ্যৎ কেরিয়ারে কিভাবে সহায়তা করবে, আপনার আগের পড়াশোনার ইতিহাস, এগুলো দেখাতে হবে।
ইংরেজি ভাষার দক্ষতা। 2024 থেকে 25 সালে ইংরেজি ভাষার স্কোরের প্রয়োজনীয়তা বাড়ানো হয়েছে। যেমন আইইএলটিএস স্টুডেন্ট ভিসার জন্য এখন ন্যূনতম ওভারঅল 6.0 স্কোর প্রয়োজন, তবে ভালো বিশ্ববিদ্যালয় বা মাস্টার্স প্রোগ্রামের জন্য 6.5 বা তার বেশি লাগতে পারে। পিটিই একাডেমিক ন্যূনতম 50 স্কোর, আগে ছিল 42। টোফেল আইবিটি ন্যূনতম 64 লাগবে। আর্থিক সক্ষমতা। আপনাকে প্রমাণ করতে হবে যে অস্ট্রেলিয়ায় থাকার খরচ বহন করার মতো পর্যাপ্ত টাকা আপনার বা আপনার স্পন্সরের আছে। ইমিগ্রেশনের নতুন নিয়ম অনুযায়ী ন্যূনতম অর্থের পরিমাণ শিক্ষার্থী নিজে বছরে 29,710 অস্ট্রেলিয়ান ডলার বহন করতে হবে। স্বামী বা স্ত্রী যদি থাকে বা সাথে যায়, বছরে অতিরিক্ত 10,394 অস্ট্রেলিয়ান ডলার থাকতে হবে। প্রতিটি সন্তান বছরে অতিরিক্ত 4,449 অস্ট্রেলিয়ান ডলার প্রতিটি সন্তানের জন্য লাগবে। এর সাথে টিউশন ফি এবং যাতায়াত খরচ, ট্রাভেল কস্ট প্রায় 2,000 যোগ করতে হবে আনুমানিক। সহজ কথায়, একজন সিঙ্গেল স্টুডেন্টকে ব্যাংক সলভেন্সি হিসাবে সাধারণত 50 থেকে 60 লাখ টাকা বাংলাদেশি টাকার মতো দেখাতে হতে পারে। তারপরে হেলথ চেক আপ, অনুমোদিত প্যানেল ফিজিশিয়ানের মাধ্যমে মেডিকেল টেস্ট আপনাকে করাতে হবে। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই তা প্রমাণের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে হবে। একটি সফল ভিসা আবেদনের জন্য সঠিক ডকুমেন্টস অপরিহার্য। এখন সেই ডকুমেন্টের চেকলিস্টগুলো কী কী, এখন আমরা তা আলোচনা করব। যেমন পাসপোর্ট, মেয়াদ অন্তত 6 মাস থাকতে হবে, কোর্সের মেয়াদের সমান থাকা ভালো। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ইংরেজি অনূদিত ও নোটারি করা থাকতে হবে। ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, তবে তা সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। তারপর একাডেমিক ডকুমেন্টস, সকল শিক্ষাগত সনদ ও ট্রান্সক্রিপ্ট, যেমন এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর ডিগ্রির বা মাস্টার্স আবেদনকারীদের জন্য মূল কপি ও সত্যায়িত কপি হতে হবে। এছাড়া ইংরেজি টেস্ট রেজাল্ট, যেমন আইইএলটিএস, পিটিই, টোফেল। ভর্তি সংক্রান্ত ডকুমেন্টসগুলো কী কী? যেমন অফার লেটার, বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া প্রাথমিক ভর্তির চিঠি, তারপরে সিওই বা confirmation of enrolment, tuition fee জমা দেওয়ার পর বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া চূড়ান্ত ভর্তির দলিল থাকতে হবে।
তারপরে আর্থিক ডকুমেন্টস, যেমন ব্যাংক স্টেটমেন্ট। সাধারণত গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। তারপরে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটও লাগবে। ব্যাংকের লেটার হেডে আপনার অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স উল্লেখ থাকতে হবে। তারপরে আয়ের উৎস, সোর্স অফ ফান্ডস। টাকাটি কোথা থেকে এসেছে তার প্রমাণ, যেমন জমির দলিল, ব্যবসার ট্রেড লাইসেন্স, স্যালারি স্লিপ বা সম্পত্তি বিক্রির দলিল। তারপরে টিআইএন ও ট্যাক্স রিটার্ন। স্পন্সরের গত 1 থেকে 3 বছরের আয়কর দেওয়ার প্রমাণপত্র থাকতে হবে। লোন লেটার যদি আপনার থাকে, ব্যাংক লোনের মাধ্যমে ফান্ড দেখানো, তার স্যাংশন লেটার দেখাতে হবে। অন্যান্য, যেমন Genuine Student হলে প্রশ্নের উত্তরগুলো খুব যত্ন সহকারে লিখতে হবে। স্বাস্থ্য বীমা, ওভারসিজ স্টুডেন্ট হেলথ কভার। অস্ট্রেলিয়ার থাকার পুরো সময়ের জন্য হেলথ ইন্স্যুরেন্স কেনার প্রমাণপত্র থাকতে হবে। তাছাড়া স্থানীয় থানা বা অনলাইন থেকে সংগ্রহ করা পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। বিবাহিত হলে ম্যারেজ সার্টিফিকেট বা নিকাহনামা, স্বামী স্ত্রীর ডকুমেন্টস থাকতে হবে। আবেদন প্রক্রিয়া। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা আবেদন প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপে সম্পূর্ণ হয়। এটি সাধারণত 3 থেকে 6 মাস সময় নিতে পারে। ধাপ নাম্বার 1, গবেষণা ও কোর্স নির্বাচন। প্রথমে সিদ্ধান্ত নিন আপনি কোন বিষয়ে পড়তে চান এবং কোন বিশ্ববিদ্যালয়। আপনার রেজাল্ট এবং বাজেটের সাথে মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের শর্টলিস্ট করুন। 2, বিশ্ববিদ্যালয়ে আবেদন ও অফার লেটার। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বা এজেন্টের মাধ্যমে আবেদন করুন। বিশ্ববিদ্যালয় আপনার যোগ্যতা যাচাই করে একটি কন্ডিশনাল অফার লেটার দিবে। যদি সব শর্ত পূরণ করেন, তবে আনকন্ডিশনাল অফার লেটার পাবে। ধাপ 3, জিটিই বা জিএস। বিশ্ববিদ্যালয় আপনাকে একটি ইন্টারভিউ নিতে পারে, যাকে ক্রেডিবিলিটি ইন্টারভিউ বলে, এবং আপনার আর্থিক সচ্ছলতা যাচাই করবে। সব ঠিক থাকলে আপনাকে প্রথম সেমিস্টার টিউশন ফি এবং OSHC বা হেলথ ইন্স্যুরেন্স এর টাকা জমা দিতে হবে। তারপরে সিওই সংগ্রহ। টাকা জমা দেওয়ার পর বিশ্ববিদ্যালয় সিওই ইস্যু করবে। এটি ছাড়া ভিসা আবেদন করা যাবে না বা কনফার্মেশন অফ এনরোলমেন্ট থাকতে হবে। ভিসা আবেদন। আইএমএমআই অ্যাকাউন্ট। অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনের অফিসিয়াল সাইটে একটি আইএমএমআই অ্যাকাউন্ট খুলুন। এখানে অনলাইনে ভিসার আবেদন ফর্ম 157-এ পূরণ করতে হবে এবং সকল স্ক্যান করা ডকুমেন্ট জমা দিতে হবে। ভিসা ফি ২০২৫ সালের জুলাই থেকে ভিসা ফি বেড়ে দাঁড়িয়েছে ১,৬০০ থেকে ২,০০০-এর মধ্যে, তবে এটি পরিবর্তনশীল হতে পারে। আবেদনের সময় চেক করে নেবেন। আন্তর্জাতিক ক্রেডিট কার্ড দিয়ে এটি পেমেন্ট করতে হয়। তারপরে বায়োমেট্রিক ও মেডিকেল। আবেদন জমা দেওয়ার পর আপনি একটি HAP ID পাবেন, যা দিয়ে মেডিকেল করাতে হবে। এছাড়া বায়োমেট্রিক, আঙ্গুলের ছাপ ও ছবি দেওয়ার জন্য ঢাকা ভিএফএস গ্লোবাল সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ভিএফএস সেন্টার সেটি কোথায়? ডেল্টা লাইফ টাওয়ার, গুলশান ২, ঢাকা। সিলেট বা চট্টগ্রামে ভিএফএস এর সীমিত কার্যক্রম থাকতে পারে, তবে বায়োমেট্রিকের জন্য সাধারণত ঢাকায় আসতে হয়। তারপরেও ধাপ ভিসা সিদ্ধান্ত। সবকিছু জমা দেওয়ার পর ইমিগ্রেশন অফিসার আপনার ফাইল যাচাই করবে। বর্তমানে ভিসা প্রসেসিং সময় ২ সপ্তাহ থেকে ৩ মাস পর্যন্ত হতে পারে। ভিসা হলে আপনি ইমেইলে ভিসা গ্রান্ট লেটার পাবেন। অস্ট্রেলিয়ার সেরা বিশ্ববিদ্যালয়গুলো কি? অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। নিচে সেরা কিছু বিশ্ববিদ্যালয়ের নাম আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এখন খরচ ও কাজের সুযোগ সম্পর্কে কিছু আলোচনা করব। পড়াশোনার খরচ আনুমানিক। ব্যাচেলর ডিগ্রি করতে হলে আপনাকে বছরে ২৫,০০০ থেকে ৪৫,০০০ ডলার আপনাকে পে করতে হবে, যা প্রায় ১৮ থেকে ৩৩ লক্ষ টাকা। মাস্টার্স ডিগ্রির জন্য আপনাকে ২৮,০০০ থেকে ৫০,০০০ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলা টাকা ২০ থেকে ৩৭ লক্ষ টাকা, এবং ডিপ্লোমা কোর্সের জন্য বছরে ১০,০০০ থেকে ১৮,০০০ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলা টাকা ৭ থেকে ১৩ লক্ষ টাকা খরচ হতে পারে। কাজের নিয়ম, ওয়ার্ক রাইটস। ২০২৫ সালের নিয়ম অনুযায়ী সেমিস্টার চলাকালীন শিক্ষার্থীরা পাক্ষিক প্রতি ২ সপ্তাহে সর্বোচ্চ ৪৮ ঘন্টা কাজ করতে পারবে। সেমিস্টার ব্রেক বা ছুটির সময় ফুল টাইম বা আনলিমিটেড কাজ করার অনুমতি আছে। অস্ট্রেলিয়ায় ন্যূনতম বেতন বর্তমানে ঘন্টায় প্রায় ২৩২৩। পার্ট টাইম কাজ করে শিক্ষার্থীরা এবং থাকা খাওয়ার খরচ চালিয়ে নিতে পারে। পড়াশোনা পরবর্তী ভিসা। পড়াশোনা শেষে আপনি কাজের আবেদন করতে পারেন। পড়াশোনা শেষে সাধারণত ২ থেকে ৩ বছর পর আপনি থাকা ও কাজের আবেদন করতে পারেন। তবে যে কারণে ভিসা রিজেকশন হতে পারে তার সম্ভাব্য কারণ এবং সতর্কতা আমি বলে দিচ্ছি। দুর্ভাগ্যবশত বাংলাদেশ থেকে অনেকের ভিসা রিজেক্ট হয়। এর প্রধান কারণগুলো: যা যা তা হলো জেনুইন স্টুডেন্টের প্রমাণে ব্যর্থতা। ইমিগ্রেশন অফিসার যদি মনে করেন আপনার মূল উদ্দেশ্য পড়াশোনা নয়, বরং কাজ করা বা স্থায়ী হওয়া, তাহলে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। তাছাড়া অস্পষ্ট আর্থিক তথ্য, ব্যাংক স্টেটমেন্ট, হঠাৎ করে বড় অঙ্কের টাকা জমা এবং তার উৎসের ব্যাখ্যা না দেয়া আপনার ভিসা রিজেক্টের কারণ হতে পারে। ভুল বা জাল ডকুমেন্ট, কোনো তথ্য গোপন করা বা নকল কাগজপত্র জমা দেওয়া, এটি করলে বছরে 10 বছরের জন্য আপনি নিষিদ্ধ হতে পারেন। তারপরে কোর্স ও কেরিয়ার অসামঞ্জস্য যদি থাকে, আপনার আগের পড়াশোনা সাথে বর্তমান কোর্সে কোনো মিল না থাকা এবং তা যৌক্তিকভাবে ব্যাখ্যা করতে যদি না পারেন, তাহলে আপনার ভিসা রিজেকশন হতে পারে। শেষ কথা ও পরামর্শ, অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা আপনার জীবন বদলে দিতে পারে, তবে তাড়াহুড়ো না করে প্রতিটি ধাপ বুঝে পদক্ষেপ নিন। বিশেষ করে জেনুইন স্টুডেন্ট স্টেটমেন্ট নিজে লিখুন, কোনো এজেন্টের কপি পেস্ট ফরম্যাট ব্যবহার করবেন না। ব্যাংক স্পন্সরশিপের ক্ষেত্রে বাবা মা বা নিকটাত্মীয়দের স্পন্সর হিসাবে দেখানো সবচেয়ে নিরাপদ। শুভকামনা রইল আপনার অস্ট্রেলিয়ার যাত্রার জন্য। ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।